না না না, আগে রয়েছে আবার ওখানে আবার বাহি। হ্যাঁ আগে
এখন যদি কই যে আমি চুরি করবেন গেছি তাহলে তো কেঁচা আমারও কয়টা দিব। তার কি কাম? আমি কই যে খেতের মালিক আমি। চাচা একটা সিগারেট দিন। দেখা বিকালটা দিলে
না না না, আগে রয়েছে আবার ওখানে আবার বাহি। হ্যাঁ আগে দিতে দরকার বাহি দিমু
বিকালটা দিন ভাই কয়টা পান ভাই? একবারে এরকম করতেছে তিনশো পান, তিনশো নিবেন।
আগে তিনশো ভাই।
এখন একটা সিগারেট তাহলে হিসাব করুন, হিসাব করে ফোন পর বিকালে আমি দিতেছি।
না আগে দিতে না বা আগে দিতে এটা এ তোমার কাছে না না আর দিব না না যা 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 তোর নাহলে কাস্টমার রাখতো না।
দিন একটা সিগারেট দিন, খুব প্যারা নাকছে খাইগা না দিলেন আমি দোয়ান আর আইতাম না। না সকাল থেকে এমন ভিড়ির নেশা উঠছে, ভিড়ি তো খাবার পাইতেছি না। আমি ভিড়িটা পাই কই গেলাম দোকানে, বুড়া হালা বাই দিল না। এ কেরা বাইস্তা এমন আছে কই যাইতেছে বাবু?
কিছু হয়ে যান নাকি
তোমার কাছে বিড়ি আছে?
বিড়ি পাবো কই?
আরে কইও না বেটা, এ অনেক দিন ধরে না বিড়ি খাবার মন চাইতেছে, একটা বিড়ি পাইতেছে।
আমি আরো আইলাম তোমার অনেক একটা বিড়ি খাবার নাকি
গেছি দোকানে, হালা তো বাই দিল না, বলছেন বুড়া হালা বাই দিল না।
পাই দিব, তুমি দোকানদারে টেহা দাও।
ওটা কত দিচ্ছে খেত না দিয়েছে লেবু টেবু পারন যায় নাকি? লেবু খেত দুঃখ মুকুন দে। আহা কিন্তু দোয়ার যাই দেখি না, ইন্দা তো যাওয়ান যেত না, সমস্যা করে গেলাম গা। এই যে না দোয়ার যা হুর যা হুর দাই চিন্তা করতেছে। বাবা আইলাম লেবু চুরি করবার নি গা। হ্যাঁ তোদের গাছের মধ্যে পাইকাও আছে, লাগিয়েছে গাছের মধ্যে লেবু তো তুলুন না গে।
বাড়িতে তো লেবু নিবার কইলো, টেহাই তো নাই, যে টেহা আছে এটা দিয়ে লেবু নিয়ে গেলে তো আমার কাছে টেহা থাকবো না। হ্যাঁ, উড়া আবার কেরা উড়ে ক্ষেতের মালিক নাকি ধরাই যাই দেখি।
লেবু নিব
এ ভাই, আমি কি ক্ষেতের মালিক?
কে রান্নে
ভাই আমি লেবু কিনবার নিয়ে গেছিলাম ভাই।
লেবু কিনবা নি গাইছেন?
হ্যাঁ ভাই, লেবু কিনবার আইছি।
লেবু কিনবা নি গাইলেন কোন দিলেন?
আমি এই যে দরজা দিয়ে তাইছি।
দু হাজার দিয়েছেন?
হ্যাঁ
এর নিকে দু হাজার। এখন যদি কই যে আমি চুরি করবেন গেছি তাহলে তো কেঁচা আমারও কয়টা দিব। তার কি কাম? আমি কই যে খেতের মালিক আমি।
ভাই কি কই না নেগুনো গুনো করে ক্ষেতের মালিক বেশি না ভাই, বাড়িতে খাবার নেই, দুই আলি মতো হবো।
কুত্তরি কিনবেন নাকি? ও দুই আর লেবু নিবেন?
হ্যাঁ
তাহলে আহুন লেবু ই করি।
বড় বড় দিকে লেবু তো দেখি না, খালি না সব সরু লেবু।
ভাই লেবু মনে করলেন যে ওখানে বেশি রোদ না রে, লেবু মনে করলেন যে বাড়তাছে না, বুঝছো? এর নাকি একটু সমস্যা। আবার ওই মধ্যে রস আছে।
ধরুন দুই আলি তো হয়েছে, ইয়াটা বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ দুই আলি গেছে। আচ্ছা কয়টা তো লাগবো না?
নিয়ে যান। ই করুন পঞ্চাশটা দিন।
পঞ্চাশ টাকা পঁচিশ টাকা হালি লেবু।
হ্যাঁ হ্যাঁ আর ফাইলাম না, দেখ আপনি আনছুন দেখছুন রোদটা কিরকম, এই রোদের মধ্যে তো লেবু পাইতেনি না।
আইলাম করে না আমার লগে। কালকে লেবু কিনলাম পাঁচ টাকা হালি, পাঁচ টাকা হালি দিব
আমার আমার খেত দেখে আমি কম দিলাম আরো।
পঞ্চাশ আছে না, বিশ টাকা দিব দেবেন আপনি?
হ্যাঁ
দশ টাকা হালি দাম পড়ছে।
বিশ টাকা দিবার চাইতেছে, বিড়িও খাবার পেলাম না, দিয়ালাই বিড়ির টেহাটা তারপরে তো লেবু তার আমার না।
হ্যাঁ
আচ্ছা তো টেহা দিন
বিশ টাকা আছে আপনি দিয়ে দিলাম।
বিশ টাকা। হ্যাঁ রাখতে তুই জান যে আমি খেতটা দেখে আইতেছি, আবার কেরা না আপনি লেন, আবার কেরা ঢুকিয়া পড়বো, আবার আরেক পেশার মধ্যে পড়বো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ কোয়া নাই বাত্তা নাই খেতে মতো না ঢুকিয়া পড়ুন। জাগা লেবু তো বিশ টাকা বেচছি, আল্লাহর বহুত দায় কইতে না আইছে খেত আমার না, তারপরে কই আইরা খেত আমার বানা লাইছে। জাগা শালা যাও ধরা বললো না, কেঁচা দুই তিনটা খাবা এনে গেলে তো আমি ধরা পড়বা। আরে আমি কি কাজ করি, সিবা সুবি দেয়া আমি যাই।